সিঙ্গেল মাছে প্রথম হয়েছে সুমন দা।
Rozina's Club সমস্ত মৎস্য শিকারী বন্ধুদের স্বাগত। আপনারা শুনতে পেলেন যে আপনাদের শিকারী বন্ধু সুমনদা প্রতিযোগিতায় প্রথম হয়েছে। প্রতিযোগিতা হরিপাল রামচন্দ্রপুর বড় পুকুর বা রাজুদার পুকুর, আপনাদের কাছে খুব সুপরিচিত একটি পুকুর। এই যে প্রতিযোগিতা হয়েছে, আমরা প্রতিযোগিতায় সচরাচর মাছ খেতে দেখতে পাই না।
হুম, হ্যাঁ চলছে। কেমন খবর কি? কত নম্বর?
যে প্রতিযোগিতায় শিকারী বন্ধুরা মাছ পাচ্ছে সেটা সচরাচর দেখা যায় না।
ও
এই প্রতিযোগিতায় আমি প্রথম দিন এবং শেষ দিন দুদিন গিয়েছিলাম, তিন দিনের প্রতিযোগিতা ছিল।
ও, তাতে কি আছে?
শিকারী বন্ধুরা মাছ ধরেছেন, আনন্দ পেয়েছেন।
ও
আমি দুদিনই গিয়ে দেখেছি শিকারী বন্ধুরা মাছ পাচ্ছেন, আনন্দ করছেন, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, মাছ
প্রাইজ পাওয়াটা বড় কথা নয়, মাছ পেলে শিকারী বন্ধুরা আনন্দ পায়।
যাচ্ছে না, জোর করে পাঠাচ্ছে।
অবশ্যই সবাই যে সমান মাছ পেয়েছে তা নয়, কিন্তু দুদিনই আমি গিয়েছিলাম।
হুম,
প্রথম দিন তখনও পর্যন্ত একটি নেট ভেজাতে পারিনি, বাকি সবাই কম বেশি মাছ পেয়েছিল এবং কিছু কিছু সিট যথেষ্ট পরিমাণ মাছ পেয়েছিল।
হয়েছে একটা ওইখানে। হ্যাঁ,
গতকালকেও সবাই মাছ পেয়েছিল কম বেশি, তবে পূর্ব পাড়ের তুলনায় পশ্চিম পাড়ে মাছটা ভালো খাচ্ছিল এবং মাছের সাইজ ছিল খুব সুন্দর।
হুম,
শিকারী বন্ধুরা প্রতিযোগিতায় এসে আনন্দ পেয়েছেন, মাছ ধরেছেন, ভালো লেগেছে।
মাছ পাচ্ছে না বলছে, আজকে টাকা নিয়ে যাবে বলেছে, মাছ নিয়ে যাবে না।
আর গতকাল আমি যখন গিয়েছিলাম, আপনাদের পরিচিত শিকারী বন্ধু বাপিদা, শেখ বাপি বা কাটলিয়া বাপি বলে যিনি পরিচিত, ওনার ছিপ পর্যন্ত পুকুরে টেনে নিয়ে চলে গিয়েছিল, জলে নেমে ছিপ তুলতে হয়েছে, পরপর দুটো মাছ খেয়েছে।
বাহ, ঠিক আছে। না, আজকে আমি যেদিক দিয়েই হোক কিছু টাকা নিয়ে যাবই বলছে, বলছে কিছু টাকা আজ নিয়ে যাবই। হ্যাঁ, নেবই একদম।
সেরকম ভিডিও আমি আপনাদের সঙ্গে পরে আলাদাভাবে শেয়ার করে দিচ্ছি। আর কিছু মাছ ধরার মুহূর্ত, কিছু প্রতিযোগিতার মুহূর্ত এবং প্রাইজ পাওয়ার কিছু মুহূর্ত কমিটি পক্ষের করা, যেটা আমি করে উঠতে পারিনি, সন্ধে পর্যন্ত থাকতে পারিনি, তো সেই কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন।
ওটা বাদ দিয়ে দিয়েছি। হুম, হ্যাঁ, দুটোর জায়গায় হয়েছে দ্বিতীয় দিনে। হ্যাঁ হ্যাঁ,
দেখে বেশ ভালো লেগেছে যে শিকারী বন্ধুরা মাছ ধরছে, মাছ পাচ্ছে। আমি যখন গিয়েছিলাম তখন পূর্ব পাড়ে সেইভাবে মাছ না তুললেও পশ্চিম পাড়ে সবাই কম বেশি কম বেশি মাছ তুলছিল এবং মাছের সাইজগুলো কম বেশি দেড় কিলো, পৌনে দু কিলো, এক কিলোর নিচে আমি কোনো মাছ উঠতে দেখিনি।
প্রত্যেকজনের এক পিস করে হয়েছে, যতজন মেম্বার বসে আছে
দেখে সত্যি ভালো লাগছিল।
হয় বলছে। আচ্ছা,
আগামী দিন এই পুকুরটিতে আবার পাস শুরু হবে, তবে যেহেতু কম্পিটিশানে যথেষ্ট মাছ খেয়েছে, যে মাছ উঠে কিছুটা কমে গেছে, সেই কারণে আগামী দিনে আরও কিছুটা মাছ দিয়ে তারপর পুকুরটি চালু করা হবে।
এক শিকারিরা আশাবাদী, শিকারিদের মতো আশাবাদী কেউ নেই। এই হাওয়া দিলে খাবে, এই একটু এই টাচটা দিলে খাবে, হাওয়া বন্ধ হলে খাবে, রোদ্দুর উঠলে খাবে, মজা হলে খাবে, মজা থামলে খাবে। ঠিক আছে, এবার ওর খাচ্ছে, এরপর আমার খাবে।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর আগামী দিনে যখন পুকুরটি চালু করা হবে সেই পাশের তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, আরে
আর যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিজের দায়িত্বে যাবেন। তবে এই পুকুরে যে কমিটি রয়েছেন রাজুদা, উনি কিন্তু শিকারী বন্ধুদের সঙ্গে যথেষ্ট বন্ধু সুলভ বা উনি যথেষ্ট কোঅপারেট করেন, তাই শিকারী বন্ধুরা এই পুকুরে যায়, মাছ ধরে, আনন্দ পায়।
সুন্দর সুন্দর। না বিয়ে দিন, দ্বিতীয় দিন বসেছিল নাকি? এটাও টেনে দিন তো এনাদেরটা, এবার তুলতে হবে না, এমনি টেনে দিন হালকা।
তবে আগামী দিনে সেই বন্ধুসুলভ আচরণ থাকবে কি থাকবে না, কি তার থেকে বন্ধুত্ব আরও বাড়বে বা কমবে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়।
এইটা এইটা এনাদেরটা। হ্যাঁ, ওই রকমই হয়, চার প্লাস হয়ে যেতে পারে, চার হবেই এক আশা করি,
আগামী দিন সেটা আমি যখন যাব তখন জানতে পারবো।
চার হবে। মাছটা মোটা আছে, লম্বায় বড় নয়, মোটা।
তবে আগামী দিনে যে পাস চলবে সেই পাসের তথ্য আমি জানার পর আপনাদের সঙ্গে শেয়ার করব ডিটেলসে। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।
দাঁড়িয়ে যাবো? ও আচ্ছা, কেমন আছেন বাপিদা? বাপ মাছ, আচ্ছা ফ্রন্টে কোন, ঠিক আছে, মাছটা আর আপনাকে নিয়ে নেবো, চিন্তা নেই। তুলুন তুলুন।
ওপরে তোলো, উপরে একবার তোলো, এইখানটা এই সিটটা তোলো।
তবে তোমার দাদার নামটা চালাবে কি সুমন?
হুম, সব মেটে মেটে মাছ এবারে দেখছি। ঠিক আছে, নামিয়ে দিন। সাত হবে না, ছয় হবে, ছয়ের কাছে হবে।
হয়ে গেছে তো, চার কেজি সাতশো প্রথম আছে তো, তাহলে তো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওপরে কনফার্ম, একদম ওর ওপরে কনফার্ম।
হয়ে হয়ে গেছে তো।
মুখটা দিকে করুন। হ্যাঁ ঠিক আছে। হুম হুম, ওই তো সিংহ হল। হুম, সুমনদা ওই নীল হলুদ ছাতাটা, নীল হলুদ ছাতা সুমনদা। হয়েছে দু চারটে না হয়নি?
হয়েছে কটা কল ঘুরে গিয়ে মাছ খাইনি।
যাস
কল ঘুরে একটা ছিপ নিয়ে চলে গেল মাছ, ওই অর্ধেকটা
যাস, তাতেও নেই।
ওখানে ছিপ দিয়ে চলে গেল টেনে নিয়ে, জল এ নিয়ে ঝাঁপ দিয়ে গিয়ে অর্ধেকটা গেল, ছিপ পাইনি। লাস্টে আবার আমি পাশে ছিপকে ছিপকে দিয়ে আবার তুললুম ছিপ দিয়ে।
অন্য ছিপ দিয়ে তুলে মাছ ছিল না চলে গিয়েছিল?
না মাছ ছিল না, অনেকটা সময় পেয়ে গেছে।
না, ওরটাও অনেকটা সময় পেয়ে গিয়েছিল, কিন্তু পেয়ে গেল মাছটা। পৌনে দু কিলো মতো হবে মাছটা, কাতলা।
আমাদের এখানে রুই মাছ ছিল
ও না, ওটা কাতলা ছিল যেটা নামলো।
আবার একটা কল ঘুরে গেল, সেটা খেয়াল সেটাতেও
না,
মাছ ছিল না। কল করে কল ঘুরছে, খ্যাঁচ মারলাম,
কল ঘুরলে তো থাকা দরকার ছিল। হুম হুম,
কল ঘোরা মানে তো মুখে
একদম গেঁথে নিয়ে দৌড়চ্ছে।
হ্যাঁ খ্যাঁচ মারলাম কিচ্ছু।
হুম, চালাবে চালাবে। ওই কিছু বড় মাছ দেবে, বড় মাছটা দিয়ে একটু দূরের পুকুর।
রাজুদা চলো জালটা দেখে নাও, এদিকে সামনে।
হুম, কোথায়? ওইদিকে চলুন।
আমার ভিডিওটা যাতে আসে তাহলেই হবে।
হ্যাঁ, কেন আসবে না বাবা, এখানে তো মোটামুটি বোতল ছড়াছড়ি হয়ে গেছে। এই আস্তে আস্তে,
ভালো হয়েছে গুদমানি।
ঠিক আছে, নামিয়ে দিন। বড় আছে একটা? ও হ্যাঁ, কেজি আড়াই তিন হবে। হ্যাঁ ঠিক আছে। এটা বোতল থাকলে দিয়ে দিলে ফটকা। ওই দিকটা মোটামুটি খাচ্ছে, ওই দিকটা ভালো মাছ খেয়ে, কারণ কেউ না কেউ মাছ খেলিয়েই যাচ্ছে আসা থেকে দেখছি।
সুমনদা ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ, সুমনদার মাছটা পাঁচের ওপরে, সাড়ে পাঁচ পাঁচ হবে, সাড়ে পাঁচ হবে।
সাড়ে পাঁচ হবে,
হ্যাঁ মিস। কি অজয়দা, কি খবর? খবর কি? কি গো
এখনো মাছ এসে ঢোকেনি।
ইয়েরও খা নাও
বলো।
তুলে দিচ্ছে থার্ড পুরস্কার টোটাল মাছের শেখ মহসিন তুলে দিচ্ছে ভোলাকা দশ হাজার টাকা।
হাততালি, হাততালি, হাততালি দাও।
এটা হচ্ছে ষোলো কিলো আটশো দশ সুদীপ, সুদীপ নামে হচ্ছে সেকেন্ড পুরস্কার। এটা হচ্ছে তেরো কিলো পনেরোশো তেরো হবে, তেরো। হ্যাঁ আমি এখানে খাতায় দাগ দিয়ে দিচ্ছি, খাতায় দাগ দিয়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে।
আমি কি করে
আর একটা পুরস্কার দেওয়ার আছে।
সেকেন্ড আমরা ঠিক আছে।
টমকে টমকে একবার ঘুরিয়ে
টাকাটা কোনো আচ্ছা, টোটাল মাছের সেকেন্ড পুরস্কার সুদীপ চক্রবর্তী,
আসুন দাদা।
আটশো দশ গ্রাম তুলে দিচ্ছে শ্রীকান্ত দা, তেরো হাজার টাকা তুলে দিন। সকলে হাততালি দিন,
হাততালি দিন। বাহ
ঠিক আছে আচ্ছা, টোটাল মাছের ফার্স্ট পুরস্কার কাগজটা নেবো?
একদম।
হ্যাঁ নিন নিন। আচ্ছা, এটা হচ্ছে বিকাশ দাস।
দুজনেই নাও না, কি আছে?
না
ফেসবুকে ছেড়ে দিচ্ছি
হাড়ু যাও পেছনে, হাড়ু থাকো
না, তোমাকে দিলে হবে না, তুমি ছড়ে যাও। হাড়ু দেখো সব বাজারে। দাঁড়াও, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
থাকলে হয়, একটু একটু বেঁকে দাঁড়াতে হবে, তাহলে ছবিটা উঠবে।
এইদিকে এইদিকে
এইদিকে হাড়ু দাও, এদিকে
একদম ফ্রেশ করে
লাইট ক্যামেরা অ্যাকশন।
ওকে ওকে কোলে নেবো না, নিচে দাঁড়িয়ে একদম কোলে নেবো না।
কি দিচ্ছে
দেখো, দেখো কি দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ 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 চলুন, তেইশ তেইশ দেখুন, তেইশ। হ্যাঁ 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 চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ
নিয়ে যেত, গাড়ি করে চলে যা।
তেইশ হাজার টাকাটা টোটাল মাছের থার্ড পুরস্কার, টোটাল মাছের ফার্স্ট প্রাইজ।
তেইশ হাজার।
আচ্ছা, টোটাল মাছের প্রথম পুরস্কার তেইশ হাজার টাকা, আঠাশ কিলো তিনশো গ্রাম, বিকাশ দাস।
হাততালি।
আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানেই শেষ করা হলো।
ধন্যবাদ।
রাকেশ কি
ওরা জিজ্ঞাসা করলো কে কি হবে না হবে। আর এই বেশি মাছ আর বড় মাছের ওজনে থাকলে এই
বলে দাও, নামটা বলে দাও আর ওজনটা বলো।
ফিফথ হয়েছে তিন কিলো পাঁচশো চল্লিশ গ্রাম রাকেশ পোড়েল, তুলে দিচ্ছে শ্রীকান্ত দা।
বাহ,
নিয়ে নিয়েছো?
হয়েছে, এটা হলো সিঙ্গেল মাছের প্রভাত ঘোষ। আচ্ছা, থার্ড পুরস্কার সিঙ্গেল মাছে, ঠিক আছে। এই যে একটি মাছের উপর থার্ড পুরস্কার দশ হাজার ছিল, আট হাজার টাকা দেওয়া হচ্ছে।
আট হাজার।
সিঙ্গেল মাছের উপর থার্ড পুরস্কার দশ হাজার।
আমাদের কত হলো বিকাশ দা? কত দিল? কত দিল? না না, কত ইয়ে ইয়েটা ঠিক তেইশ।
খামটা দিন, খামটা দিন, খামটা দিন, খামটা দিন।
থার্ডটা ফার্স্টটা
ওটা থেকে হাজার খানেক টাকা যা খরচা করো।
একটু সাইড দে ভাই, একটু সাইড দে, একটু দূরে দাঁড়া, দেখতে পাবি।
আমাকে মালিক জোর করে করে আমার খেলা করাচ্ছে,
বেশি মাছের উপর তিনটে
রয়েছে প্রভাত ঘোষ। আচ্ছা,
প্রাইজ মানি বলে দাও,
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ভোলাকা।
টাকা
ঘুরে দাও, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান,
ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, বড় করুন, ফাঁকা করুন।
ভোলাকা, সবাই মিলে হাততালি দাও। আচ্ছা,
ওই তো আমার নাম আছে।
ঠিক আছে।
হলো। আচ্ছা, মাছে সেকেন্ড অষ্টু সাঁতরা চার কিলো আটশো চল্লিশ গ্রাম পুরস্কার তুলে দিচ্ছে।
পুরস্কার পুরস্কার অ্যামাউন্ট বলে দেবে, অ্যামাউন্টটা বলে দাও।
সোহন দাস তুলে দাও, সবাই হাততালি দাও।
অ্যামাউন্টটা অ্যামাউন্টটা
অ্যামাউন্ট চল্লিশ হাজার টাকা।
বাহ, বাহ
হচ্ছে। হ্যাঁ, তলা থেকে নিয়ে হয়ে আসছে।
বাহ, ঠিক আছে।
আরে ফার্স্ট হয়েছে সুমন উৎপল কয়, উৎপল উৎপল কয় আসবি তো সামনে।
না না ঠিক আছে, দেখা যাবে।
রোজিনা দেওয়া হবে তো, রোজিনা দেওয়া হবে তো।
ধরে আছে এদিকে, ওদিক থেকে আরেকজন করো।
সামনে ওদিকে মুখ করবি।
জায়গাটাকে ফাঁকা করে দাও, তারপর দেখো সুবিধা হবে।
এটা বাবু সরে, বাবু একটু সরে সরে সরে।
সিঙ্গেল মাছে প্রথম হয়েছে সুমন দা, তাকে নব্বই হাজার টাকা তুলে দেওয়া হচ্ছে।
ও সুমন দা ফার্স্ট প্রাইজ,
ঠিক আছে,
একদম।
একদম।